সোমবার প্রতাপগড় মন্ডলের অন্তর্গত ৫৬ নম্বর বুথ এলাকায় জনসংযোগ অভিযানে আসেন মন্ডল সভানেত্রী স্বপ্না দাস সহ অন্য নেতৃত্ব। এলাকার রাস্তাঘাট পরিদর্শনের পাশাপাশি খোঁজ খবর নেন সাধারণ মানুষের সুবিধা অসুবিধা। জানান, আগের তুলনায় রাস্তাঘাটের কিছুটা উন্নয়ন হলেও আরো কিছু করার বাকি রয়েছে, সেই লক্ষ্যে এই অভিযান।
আজকে আমরা এলাকার পরিদর্শনে আমরা এসেছি, কারণ আমাদের ৫৬ নম্বর বুথ এটা প্রতাপগড় মন্ডলের। পরশুদিন আমাদের একটা সভা হয়েছিল এই বুথের সমস্ত জনসাধারণদের নিয়ে। ওইখানে তারা বলেছে যে কিছু কিছু জায়গায় ভারতীয় জনতা পার্টি সরকার হওয়ার পর কিছুটা কাজ হয়েছে, আরো কিছুটা হলে আরো ভালো হবে। তাদের সঙ্গে এসে তাদের রাস্তাঘাটটি একটু দেখার জন্য তারা আমাদেরকে বলেছে। আমরা আজকে তাদের দেওয়া সে কথাটা রাখার জন্য আজকে আমরা ৫৬ নম্বর বুথের বিভিন্ন অলিগলি যে রয়েছে একদম ভিতরে আমরা এসেছি। আমরা দেখেছি যে দীর্ঘ দিন ধরে মানুষ এদিক দিয়ে যেভাবে চলাফেরা করেছে, খুব পরিস্থিতি খারাপ ছিল, একটা ইট পর্যন্ত ছিল না। কিন্তু আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই অকেজো রাস্তাগুলি মোটামুটি সারাই হয়েছে। কিন্তু জনগণ চাচ্ছে যে আগামী দিন আরেকটু ভালোভাবে, যেহেতু উন্নয়নের ছোঁয়া লেগেছে, যাতে আরেকটু ভালোভাবে সেটাকে করা যায়, তার জন্য ওনারা আমাদের কাছে প্রস্তাব রেখেছে।